কোন গেট দিয়ে যাবেন?
আমি নন হোয়াইট গেটটি ব্যবহার করব।
আমিও এই কালার, তাই আমাকেও এই গেট দিয়ে যেতে হবে। এটা নন হোয়াইটদের জন্য আর এটা হোয়াইটদের জন্য।
South African Union.
Apartheid apartheid বলতে আসলে কি বোঝায়?
অ্যাপারথাইড সমাপ্ত হয়েছে। শেষ পর্যন্ত এটি যেন একটি জাদুঘরে পরিণত হল। অ্যাপারথাইড।
সে হোয়াইট হিসেবে চিহ্নিত, তাকে বলা হচ্ছে কেপ কালার।
দক্ষিণ আফ্রিকার এই শহরটি দেখুন। শ্বেতাঙ্গরা শহরের রাস্তার এই পাশে থাকে আর কৃষ্ণাঙ্গ মানুষেরা শহরের এই পাশটায় থাকে। তারা পৃথক। পুরো কেপটাউন শহরটি জুড়ে আপনি স্পষ্ট দেখতে পাবেন তাদের জীবন এবং জীবনযাত্রার মান কতটা পৃথক। শ্বেতাঙ্গদের এলাকাটা দেখলে মনে হবে যেন তারা ক্যালিফোর্নিয়াতে আছে, কিন্তু কৃষ্ণাঙ্গরা খুব অনুন্নত জায়গায় বাস করে। এই দৃশ্য কেবল এখানে নয় বা শুধু এই শহরেই না, এই দৃশ্য পুরো দেশ জুড়ে। ম্যাপে যে ডটগুলো দেখতে পাচ্ছেন, এখানে শ্বেতাঙ্গ মানুষেরা থাকে। জায়গাগুলো বেশ উন্নত, এখানে বিলাসবহুল চাকরি আছে এবং সমুদ্র সৈকতও আছে। আর কৃষ্ণাঙ্গরা শহর থেকে বেশ দূরে বাস করে। তারা শহরের নাগাল থেকেই বিচ্ছিন্ন জীবন যাপন করে, অথচ নাগরিকরা অ্যাপারথাইডের বিরোধী।
তারা আমাদের মারতে এসেছে।
চল্লিশ বছরেরও বেশি সময় ধরে জাতিবিদ্বেষ,
জাতিবিদ্বেষ শাসন এবং এর দোসরের বিরুদ্ধে।
কিন্তু তার আগে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত ব্রিটেন এবং নেদারল্যান্ডের দখলদারিত্ব।
To release Mister Mandela.
Nelson Mandela election জিতেন এবং দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং জাতিবিদ্বেষের সমাপ্তি ঘটে।
আশার আলো ফিরে এসেছে।
আমি যেন আজ মুক্ত।
আমার বাক স্বাধীনতা।
যাই হোক, দেশটি কি করে এখনো এত বিভাজিত?
শুভ সন্ধ্যা। সাতাশ বছর ছয় মাস এবং ছয় দিন পর্যন্ত তিনি কারাগারে ছিলেন। তখন তিনি একজন লিজেন্ড হয়ে ওঠেন এবং বর্ণবাদের বিরুদ্ধে এক কৃষ্ণাঙ্গ প্রতিরোধী শক্তি এবং অনেকের মতে একজন শহীদ। আজ রাতে তিনি মুক্ত হয়েছেন। নেলসন ম্যান্ডেলা মুক্তির পর তার প্রথম কদম নতুন সাউথ আফ্রিকায় রাখলেন।
ম্যান্ডেলা ছিলেন একজন প্রতিবাদী শক্তি। এই কারাগারে নেলসন ম্যান্ডেলা কারাবন্দী হিসেবে ছিলেন, কেপ টাউনের কাছেই একটি দ্বীপে। টয়লেট, রেস্টুরেন্ট, হাসপাতাল এবং স্কুল সবকিছু ভাগ হয়ে গিয়েছে।
আজ নেলসন ম্যান্ডেলা সেই ভূমিতে প্রথম কদম রেখেছেন যে ভূমিতে তিনি বলেছিলেন, মুক্তি সহজ নয়। দক্ষিণ আফ্রিকার জন্য এই কয়েক কদম যেন ইতিহাস বদলে দেবে। একজন মুক্ত মানুষ।
Johannesburg. It's a good city before, like now, it's very, very full.
আমার নাম নিক বাডলেন্ডার। আমি নাদিফুনা উকোয়াজি নামক কর্মী সংগঠনের একজন গবেষক। সমাজের মাঝে যা কিছু হয়, যেমন যখন জাতিবিদ্বেষ শুরু হয়, তা কিন্তু আগে থেকে থাকা জাতিগত বৈষম্য থেকে এবং আগে থেকেই থাকা জাতিগত শ্রেণী বৈষম্য থেকে তৈরি হয়। বর্ণবাদ হিসেবে আরও স্পষ্টভাবে প্রকাশিত হয়। তো আপনি কাকে বিয়ে করবেন, কোথায় কাজ করবেন, কোথায় থাকবেন, সবকিছুই আপনার বর্ণের উপর নির্ভর করবে। আজ আমরা জোহান্সবার্গে আছি, দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় শহরে, এবং এটি হলো এদেশের শিল্প ও অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু। এটি হলো জোহান্সবার্গ শহর। একে বলা হয় স্বর্ণের নগরী, আফ্রিকার সবচেয়ে ধনী দেশ। শুধুমাত্র মানুষের গায়ের রং নিয়ে এক দীর্ঘ দ্বন্দ্ব ও সংগ্রামের ইতিহাস আছে, স্বর্ণের গল্প।
south আফ্রিকা সবচেয়ে বড় স্বর্ণ উৎপাদনকারী ছিল।
আমি মূল নেতা।
তারপর ডাচদের আগমন ঘটে কেপ অফ গুড হোপে এবং আন্তর্জাতিক বাণিজ্যে। এই শহর অ্যাপার্থাইড শব্দের উৎপত্তি এখান থেকে, দক্ষিণ আফ্রিকার এই প্রজাতন্ত্র থেকে, একটি লোকাল ভাষা থেকে, যার অর্থ বিভাজন, বিচ্ছিন্নতা এবং জাতিগত বিভক্তি। অ্যাপার্থাইড শব্দটি আপনি অনেকবার শুনেছেন, তাই না? এটাই হলো জাতিগত বিচ্ছিন্নতার সারমর্ম। দক্ষিণ আফ্রিকার তারা সবাই এখানে ফিলিস্তিনকে সাপোর্ট করছে। ফিলিস্তিনের জন্য তাদের চোখে আছে গভীর সমবেদনা। তো দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের সবচেয়ে দক্ষিণে অবস্থিত। আমরা দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে আছি। এখানে একটি কনফারেন্স হচ্ছে, Global Campaign to Return to Palestine. একই সাথে এখানে নেলসন ম্যান্ডেলার পরিবার আছে।
Nelson Mandela.
যার নাম হলো নেলসন ম্যান্ডেলা। আল আকসা এবং ফিলিস্তিনের সকল বন্দীদের মুক্ত করার জন্য শুধুমাত্র মুক্ত মানুষেরাই আলোচনা করতে পারে।
প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা আমার দাদা ছিলেন। আমাদের স্বাধীনতা সম্পূর্ণ অপূর্ণ রয়ে যাবে যদি ফিলিস্তিনের মানুষকে আমরা মুক্ত করতে না পারি। আমরা সবাই আমাদের জীবদ্দশায় একটি মুক্ত ফিলিস্তিনকে দেখতে চাই।
তো আপনি বলছিলেন যে এখানের বিচ্ছিন্নতা এবং বর্ণবাদ ইসরায়েলের মতো চরম ও নিষ্ঠুর ছিল না?
না, মোটেও না। ইসরায়েলি জাতি বিদ্বেষ প্রদর্শন করছে স্টেরয়েডের মাধ্যমে। আমি ফিলিস্তিনে যা দেখেছি তা খুবই চরম। আমরা মনে করতাম দক্ষিণ আফ্রিকার জাতি বিদ্বেষ খুব চরম, কিন্তু যখন শুনবেন এবং দেখবেন যে ইসরায়েলের মতো একটি জায়গায় আসলে কি ঘটছে, আমি যখন জাতি বিদ্বেষে নিজের অভিজ্ঞতার কথা ভাবি এবং তুলনা করি, আসলে আমরা লাকি ছিলাম।
عالرباعية عالرباعية واحنا ما منا.
দক্ষিণ আফ্রিকা এবং আফ্রিকার বাইরে নেলসন ম্যান্ডেলার সবচেয়ে বড় স্ট্যাচুটি ফিলিস্তিনের রামাল্লাতে অবস্থিত।
অ্যাপার্থাইড শব্দটি দক্ষিণ আফ্রিকাতে আছে, এটি আর কোথাও শুনেছেন? আর কোন কোন দেশ বর্ণবাদ প্রয়োগ করে? জায়নবাদী সেনারা দক্ষিণ আফ্রিকার বর্ণবাদকে সমর্থন করে এবং ফিলিস্তিনের বিরুদ্ধে রাষ্ট্র তৈরির পর থেকেই তারা এই সিস্টেমকে প্রয়োগ করে আসছে। ফিলিস্তিন দখল করেই জাতিগত বিচ্ছিন্নতার দেয়াল তুলে দেয়, কাঁটাতারের বেড়া এবং ইলেকট্রিক গেট বানানো এবং শত শত চেকপয়েন্ট বসানো, ইহুদি প্রথা চালু করা এবং জমি বাজেয়াপ্ত করা, দখলপূর্বক বসতি নির্মাণ এবং নির্বিচারে গ্রেফতার করে এবং আহত ও হত্যা করা, সবকিছুই এখন আমাদের পৃথিবীতে ঘটছে। দখলকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরেই সব ঘটছে,
ফিলিস্তিনে যা ঘটছে তা দক্ষিণ আফ্রিকায় ঘটা বর্ণবাদের চেয়ে অনেক বেশি চরম।
অনেক বেশি চরম।
তারা যেভাবে শিশুদের আটক করছে এবং বিনা বিচারে জেলে ঢুকাচ্ছে, আইন বলে বিনা বিচারে কাউকে নব্বই দিনের বেশি আটকে রাখতে পারবে না, অথচ ইসরায়েলে তারা বিনা বিচারে মানুষকে তিন বছর, চার বছর, এমনকি পাঁচ বছরও আটকে রাখে। দক্ষিণ আফ্রিকায় কিন্তু এটা করা সম্ভব নয়।
আমরা এখানে ফিল্ম করতে এসেছি যাতে একটি উদাহরণ দেখাতে পারি যে তারা কিভাবে জাতিগত বিদ্বেষের বিরুদ্ধে স্ট্রং হয়েছে এবং জাতিবিদ্বেষকে পরাজিত করেছে। এই হলো জোহান্সবার্গের একটি কারাগার। এটা কৃষ্ণাঙ্গদের জন্য। একটু সামনে গেলেই শ্বেতাঙ্গদের কারাগার। এটা হলো কৃষ্ণাঙ্গদের জন্য, আর ওটা শ্বেতাঙ্গদের জন্য, এবং ওটা অবশ্যই বেটার।
তো নন হোয়াইট ভুক্তরা হলো Indian, Asian, coloured, mixed race coloured. এখানে কারাগারে বন্দী কৃষ্ণাঙ্গ মানুষগুলো। শ্বেতাঙ্গ পুরুষ কয়েদিদের রাখার জায়গাটি হলো ওইদিকে পুরনো দুর্গে, যেটা হলো মূলত কৃষ্ণাঙ্গদের কারাগারের বিপরীত দিকে। হ্যাঁ, একদমই।
তো আমি একটি টেকনিকের বিষয় শুনেছি, যদি কালার্ড এবং ব্ল্যাকের মাঝে পার্থক্য বুঝতে চায় তাহলে তারা চুলের মাঝে কিছু রাখে।
Pencil test.
Pencil টেস্টটি করা হয় নির্ধারণ করার জন্য।
চুলের ভেতরে পেন্সিল দিয়ে টেস্ট করা হয়। কয়েদিদের বলা হয় মাথা নিচু করতে। যদি এটা পড়ে যায় তাহলে ওকে, তুমি একজন কালার্ড, কিন্তু যদি ওটা রয়ে যায় তাহলে তুমি কালার্ড না, তুমি ব্ল্যাক। কারণ কিছু কয়েদি নিজেদেরকে কালার্ড বলতে পারে। কালার্ড মানে হলো মিশ্র জাতি।
এমনকি কারাগারেও তারা কি কি খেতে পারে বা পারে না।
কৃষ্ণাঙ্গদের কেবল ভুট্টা খেতে দেওয়া হয়, আর দুধ শুধু শ্বেতাঙ্গদের জন্য বরাদ্দ। রাজনৈতিক কাজের জন্য অনেক সময় ব্ল্যাকদের সন্ত্রাসবাদের মামলা দেওয়া হয়, তাকে সরকার বিরোধী হিসেবে দেখা হয়, অথচ সে কেবল সমতা চেয়েছে এবং স্বাধীনতা চেয়েছে। মহাত্মা গান্ধীও এখানে বন্দী ছিলেন।
নেলসন ম্যান্ডেলাকে কোপেনটাউন থেকে রোবেন আইল্যান্ডে নেওয়ার আগ পর্যন্ত তিনিও এখানে বন্দী ছিলেন। তাদের মতে এখানে প্রতিটি কয়েদি স্বাধীনতা দাবি ছাড়া আর কোনো অপরাধই করেনি, তারা কেবল নিজের স্বাধীনতা চেয়েছে। তাদের বলা হয় রাজনৈতিক বন্দী। কিছু স্মরণ হচ্ছে?
তো অ্যাপার্থাইড মানে হলো বিচ্ছিন্নতা। অ্যাপার্থাইড হল সরকারের এমন একটি নিয়ম, এমন একটি আইন যেটি মূলত ব্ল্যাকদের উপর প্রয়োগ করা হয় আইন এবং পুলিশ দ্বারা নিয়ন্ত্রণ ও শাস্তির মাধ্যমে। মানে এটি পুলিশ দ্বারা প্রয়োগকৃত সিস্টেম। এটি ছিল সরকারের তৈরি একটি সিস্টেম অ্যাপার্থাইড, যতদিন না পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় অ্যাপার্থাইডের সমাপ্তি ঘটেছিল। উনিশশো চুরানব্বই সালে এটি সমাপ্তি হয়।
সাউথ আফ্রিকান ইউনিয়ন থেকে ডিক্স লোবজার।
তুমি শুধু একাই এই দেশ নিজের দাবি করতে পারো না, সবাই জানে যে আফ্রিকা হলো আফ্রিকানদের।
আমাদের দুটি পৃথক প্রবেশদ্বার আছে, non whites, coloured, Indian, Chinese এবং ব্ল্যাক, এবং হোয়াইট হলো শুধুমাত্র শ্বেতাঙ্গদের জন্য।
ব্ল্যাক, হোয়াইট, ইন্ডিয়ান এবং কালার্ড।
এই কার্ডগুলোতেও আপনার নাম এবং বর্ণ লেখা আছে। আপনাকে কিছু জায়গায় প্রবেশের অনুমতি দেয়, আবার কিছু জায়গায় বাধা দেয়। লেখা আছে শ্বেতাঙ্গ।
ব্ল্যাকদের পাসপোর্ট নেওয়ার বাধ্যবাধকতা আছে, কিন্তু অন্য বর্ণের মানুষেরা শুধু আইডি কার্ড নেয়।
সে শ্বেতাঙ্গদের অন্তর্ভুক্ত, তাকে কেপ কালার্ড বলা হয়, কেপ মালায়।
তো আপনি ইন্ডিয়ান?
না না, আমাদের পরিবার কেপ কালার হিসেবে বিবেচিত, কিন্তু আমরা নিজেদের ব্ল্যাক হিসেবে কখনো মনে করি না।
আপনি যদি কালার্ড বা কালো হন, আপনি হোয়াইট এরিয়াতে থাকতে ও কাজ করতে পারবেন না। আপনার কাছে পাস থাকতে হবে, যেটি হলো একটি সরকারি ডকুমেন্ট।
তো এই সেকশনটি হলো স্বর্ণ আবিষ্কারের সাথে সম্পর্কিত। আঠারোশো ছিয়াশি সালে এখানে স্বর্ণ আবিষ্কৃত হয় এবং ইতিহাস বলে পুরো পৃথিবীর প্রায় তিরিশ শতাংশ স্বর্ণ একসময় এখানে দক্ষিণ আফ্রিকায় আবিষ্কৃত হয়েছিল।
দক্ষিণ আফ্রিকার অর্থনীতির জন্য মাইনিং বড় প্রভাবক, তাই দেশের সব কাঠামো মাইনিংকে ঘিরে গড়ে ওঠে। মানে মানুষ কোথায় বাস করবে, কোন এরিয়াতে কাজ করবে, এছাড়াও যানবাহনের সিস্টেম কি হবে, সবকিছুই কাঠামোবদ্ধ, সব মাইনিংকে ঘিরে। এই মাইনিং সিস্টেমটা নির্ভর করে খুব সস্তা কৃষ্ণাঙ্গ শ্রমিকদের কাজের উপর।
তারাই একমাত্র হোয়াইট এরিয়াতে আসতে পারে যদি তারা কাজ করে।
জোহান্সবার্গে আজ বিল্ডিং আছে। এর আগে কিছু আমেরিকানদের ভিটা নিয়ে এটা গ্রাম ছিল এবং স্বর্ণ আবিষ্কারের পর উঁচু উঁচু ভবনগুলো তৈরি হয় এবং জোহান্সবার্গ আজকের শহরে পরিণত হয়। এই ট্রাকটি একসময় শহরগুলিতে ঢুকে পড়ত এবং যত বেশি সম্ভব অ্যান্টি অ্যাপার্থাইড কর্মীদের গ্রেফতার করত। মার্সিডিজ ব্র্যান্ডের তৈরি।
পেছনের এই যুদ্ধযানটি দেখছেন? অ্যাপার্থাইডের সময় তারা এটা নিয়ে গ্রামে হামলা চালাতো এবং তারা অ্যাটাক করত, মানুষকে হত্যা করত এবং অ্যারেস্ট করত। এটা মার্সিডিজের। জার্মানিতেও অ্যাপার্থাইড ছিল। এটা দেখে আপনার কোনো কিছু মনে পড়ছে কি?
এটা ছিল নেলসন ম্যান্ডেলার বাড়ি। এর পাশেই একটি ছোট বাচ্চার ছবি ছিল, যেটা পুরো পৃথিবীতে সাড়া জাগিয়েছিল এবং চলমান ঘটনায় বেশ প্রভাব ফেলেছিল।
আমার নাম ম্যাক্সোলিসি। এটা একটি জোসার নাম, যার অর্থ শান্তিবাহক। এটাই হলো সেই জায়গা যেখানে হেক্টর পিটারসনকে গুলি করা হয়। তিনি বিখ্যাত কারণ অ্যাপার্থাইড আন্দোলনের মোড় ঘুরিয়ে দেন।
ভাবতে পারেন, শুধু একটা ছবি সেই সময় পুরো বিশ্বকে জাগিয়ে তুলেছিল, অথচ এমন ছবি আমরা এখন প্রতিদিন দেখি। তাহলে এই বিশ্ব কি আর প্রভাবিত হচ্ছে না, নাকি অনুভূতি হারিয়ে ফেলেছে, নাকি এমন ছবি আমরা প্রতিদিন দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছি? তারা এইভাবে রাস্তার মাঝে একটা ছবি টাঙিয়ে দেয়। আমাদেরও কি এভাবে রাস্তার মাঝে ছবি টাঙানো শুরু করতে হবে? আমাদের সব শহীদের জন্য এটা কি হওয়া উচিত?
আমি যা মনে করি, ফিলিস্তিনে যা ঘটছে তা দেখার পরও পুরো পৃথিবী যেন নীরব হয়ে আছে।
তারপর আমরা দক্ষিণ আফ্রিকার সবচেয়ে সুন্দর শহরটাতে গেলাম,
আমি মনে করি সব মানুষের নিজের মতো চলার অধিকার আছে। আমি মনে করি তুমি কাউকে বাধা দিতে পারো না, তাদেরকে তাদের মতো করে চলতে দাও। মানুষের মধ্যে সাদা কালো তফাৎ করো না, সবাই মানুষ। তোমার দেশে এটা খুব ভিন্ন।
কেপটাউন শহর। এখানে আছে অপূর্ব সমুদ্র সৈকত, আরও আছে Cape of Good Hope. Cape of Good Hope. আমরা দক্ষিণ আফ্রিকার সবচেয়ে দূরবর্তী স্থানে আছি। কেপ অফ গুড হোপের একটি এরিয়া ডাউন সাউথ। সবগুলো জাহাজ এই দিক দিয়ে যায়। দেখুন, ডাচরা এখানে এসেছিল এবং হোয়াইটরা এখানে বসতি গড়ে। এর কারণ বিশ্বের সকল বাণিজ্য এই পথ দিয়ে হতো। তারপর সুয়েজ খাল এলো এবং এই পথ সম্পূর্ণ বন্ধ হয়ে গেল।
এই বিশ্ব নিয়ে আমাদের জ্ঞান যেন একটি বিন্দু, আমরা যা জানি না তা এক মহাসমুদ্র।
এখানের মেঘগুলো দেখুন। এই প্যাসেজ দিয়ে যাওয়ার ব্যাপারটা অনেক সুবিধার ছিল, কারণ এর ফলে তাদেরকে ল্যান্ড রুট ব্যবহার করতে হতো না। ইউরোপে যাওয়ার পথে ওই রুটটি ভয়ানক ছিল।
কেপটাউনে মুসলিম এলাকার রাস্তার পাশে দেখবেন সব রং করা বাড়ি। এর অর্থ হল তারা সবাই স্বাধীন এবং তারা সাম্যে বিশ্বাসী। কেপটাউনের মাঝেই তারা নিরাপদ। দেখুন কি এঁকেছে, তাদের ড্রয়িংগুলো একবার দেখুন। এখানে তাদের কেউ কিছু বলবে না।
তাদের এটা বন্ধ করতে হবে, কারণ তারা নারী ও শিশু হত্যা করছে, আরও অনেক কিছু।
মা হিসেবে আমি তো এটা।
সত্তর দশকের শুরুতে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গদের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত থাকার প্রায় সব রকম কারণই ছিল। মহাদেশের সবচেয়ে ধনী এবং শক্তিশালী দেশে বাস করে এবং জীবনযাপন করে, যা পুরো পৃথিবীতে অসমতার দৃষ্টান্ত হিসেবে গণ্য করা হয়।
আচ্ছা, তাহলে অ্যাপারথাইড কি করে শেষ হলো?
সেই সময় অসংখ্য বয়কট এবং অপসারণ অভিযানের মতো ঘটনা ঘটে। পৃথিবীর সব দেশের মানুষ নিজের সরকারকে এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানিকে প্রেশার দেয় যাতে সাউথ আফ্রিকায় তারা ইনভেস্ট না করে। জানেন, এমনকি আমাদের স্পোর্টস টিম অন্য দেশে খেলতে পারেনি।
মানে পুরো পৃথিবী অ্যাপারথাইডের বিরুদ্ধে সচেতন হয় এবং ফাইট করে।
অবশ্যই, মানে সব দেশ কিন্তু ফাইট করেনি। বিশেষ করে আমেরিকা খুব চেয়েছিল যাতে বর্ণবাদ এবং জাতিবিদ্বেষ বেঁচে থাকে। যেমন তারা এখন বর্তমানে সবগুলো বিষয় সাপোর্ট করছে। আজকের ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে আমেরিকার ভূমিকা একদমই একই। তারা বর্ণবাদী সরকারকে খুব সাপোর্ট করে। অবশেষে বর্ণবাদ সিস্টেম দুর্বল হয়ে যায় এবং ধসে পড়ে। তো তারা মানে বর্ণবাদী সরকার, তারা আসলে বর্ণবাদ শেষ করেনি, কারণ তারা বর্ণবাদ বিলুপ্তিতে বিশ্বাস করে না। এটা করেছে কারণ এটা আর অর্থনৈতিকভাবে লাভ দিচ্ছিল না। অনেক সামাজিক প্রেশার ছিল। আসলে অনেক বেশি সংখ্যক প্রতিরোধ গড়ে ওঠে, প্রচুর ফাইট এবং তীব্র প্রতিবাদ হয়।
তারপর কেপটাউন থেকে প্রায় দেড় ঘন্টা নৌকায় ভ্রমণ করে আমরা পৌঁছালাম এমন দ্বীপে যেখানে নেলসন ম্যান্ডেলা কারাবন্দী ছিলেন। এই দ্বীপটি ছিল এমন এক কারাগার যেখানে সব রাজনৈতিকদের বন্দী রাখা হতো। নেলসন ম্যান্ডেলা এখানে সাতাশ বছর ধরে বন্দী ছিলেন।
উনিশশো একানব্বই এবং আমার প্রিজন নম্বর ছিল তিন আট আট চার, যেটা আমার উপস্থিতির দিন রেকর্ড করা হয়। এবং এভাবেই বন্ধুরা, আমি রবেন আইল্যান্ড ত্যাগ করে স্বাভাবিক জীবনে ফিরে যাই। এভাবেই ম্যান্ডেলা এখানে এসেছিল প্লেনে করে। এটা নেলসন ম্যান্ডেলার সেলের জানালা।
এটা ছিল তার কারাগার। তিনি এখানে সাতাশ বছর ধরে কারাবন্দী ছিলেন। তারপর বের হয়ে তিনি প্রেসিডেন্ট হয়ে যান।
দেখুন, একটা স্বর্গ, কিন্তু আপনাকে ভেতরে বন্দি করে রাখা হলো। এই শহর আপনাকে কোন বিষয়টি মনে করায়?
যদি আপনি আপনার সংগ্রামের মতাদর্শের উপর বিশ্বাস রাখেন তাহলে ফাইট করে যাবেন, হাল ছাড়বেন না।
আমি দোয়া করি আমরা ফিলিস্তিনের ক্ষেত্রেও একই রকম কিছু দেখতে পাব।
আমি ম্যান্ডি সাঙ্গা। আমি একজন সাবেক বর্ণবাদ বিরোধী কর্মী এবং ছাত্রী।
আপনি বর্ণবাদ বিরোধী?
হ্যাঁ, আমি একজন বর্ণবাদ বিরোধী কর্মী ছিলাম।
আচ্ছা, দারুণ। আমি একটু জানতে চাই, আপনি সাউথ আফ্রিকান, আপনি কেন সবকিছু ভুলে গিয়ে হোয়াইট হিসাবে কোনো সুবিধা নেন না বা কোনো এরিয়া নেন না, এবং কেন আপনার চিন্তা অন্যদের থেকে ভিন্ন?
হুম হুম হয়তো এটা আমার বেড়ে ওঠার পরিবেশের সাথে সম্পৃক্ত। আমার মা বাবা উভয় বর্ণবাদ বিরোধী কর্মী ছিলেন এবং তারা তাদের জীবনের বড় অংশ জুড়ে বর্ণবাদের বিরুদ্ধে ছিল। তো আমি এবং আমার ভাই বোন এটা রিয়েলাইজ করতে পারি যে শুধু নিজের ভাবা এবং স্বার্থপর হওয়া এটা কখনো ভালো জীবনবোধ নয়।
আমরা সেই দিনের অপেক্ষায় যে দিনটি খুব দ্রুত আসবে এবং আমরা বলবো অবশেষে আমরা স্বাধীন। অতপর তারা তোমার সামনে মাথা নাড়বে এবং বলবে, কখন এটা? বলো, আশা করা যায় যে তা নিকটেই হবে।